হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, the end of exemption. এখানে প্রশ্ন করা হচ্ছে, এক্সামশন শব্দটির মানে হচ্ছে কোনো কিছুর অব্যাহতি বা ছাড়, অর্থাৎ অব্যাহতি বা ছাড়ের সময় কি শেষ হয়ে গেছে বা শেষ, এটাই এখানে প্রশ্ন করা হচ্ছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, লুমিং। এখানে লুমিং শব্দটির মানে হচ্ছে কোনো কিছু ঘটতে যাচ্ছে বা আসন্ন, সেটা হচ্ছে লুমিং। অর্থাৎ আসন্ন যে এলডিসি গ্র্যাজুয়েশন, এখানে গ্র্যাজুয়েশন শব্দটির মানে হচ্ছে উত্তরণ বা ট্রানজিশন যেটাকে বলি, অর্থাৎ এলডিসির যে ট্রানজিশন বা উত্তরণ যেটা ঘনিয়ে আসছে বা আসন্ন। কাস্ট আ শ্যাডো, এখানে কাস্ট আ শ্যাডো এর মানে হচ্ছে আশঙ্কার সৃষ্টি করা বা সন্দেহের সৃষ্টি করেছে। ওভার ফার্মা ইন্ডাস্ট্রির সাকসেস, অর্থাৎ ফার্মা ইন্ডাস্ট্রির যে সাকসেস বা সফলতার বিষয়ে উদ্বেগের সৃষ্টি করেছে। In the aftermath of the nineteen seventy one liberation war, অর্থাৎ দুই হাজার উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধের যে পরিপ্রেক্ষিতে বা সেই সংগ্রামের পর বা এই ঘটনার ফলস্বরূপ নিউলি সভরিন বাংলাদেশ ইনহেরিটেড, অর্থাৎ নতুন সার্বভৌম যে বাংলাদেশ সেটা ইনহেরিটেড, অর্থাৎ যেটা কিনা যুদ্ধের পর সেটা পেয়েছিল। ইনহেরিটেড শব্দটা মানে হচ্ছে কোনো কিছু পূর্ব অবস্থান থেকে বা উত্তরাধিকার সূত্রে পাওয়া। লিটল ইন্ডাস্ট্রিয়াল ইনফ্রাস্ট্রাকচার, অর্থাৎ এই সর্বনিম্ন বা খুবই অল্প মানেরই একটা ইন্ডাস্ট্রিয়াল ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো সেটা কিনা তারা পেয়েছিল স্বাধীন সার্বভৌম সার্বভৌম বাংলাদেশে উনিশশো একাত্তর সালের লিবারেশন ওয়ারের পর। The Pharma new nerve centre, অর্থাৎ ফার্মার যে নার্ভ সেন্টার বা মূল কেন্দ্রটা, অ্যান্ড রিলেটেড ফেসিলিটিস, অর্থাৎ যে সম্পর্কিত যে ফেসিলিটিগুলা, লাইক মেনি আদার্স, অর্থাৎ অন্যান্যদের মতো, had been headquartered in Pakistan, অর্থাৎ অন্যান্যদের মতো অন্যান্যগুলোর মতো যে ফার্মার সেন্টারটা সেটার হেডকোয়ার্টারও ছিল পাকিস্তানে। Ensuring the availability of the essential medicines, অর্থাৎ এনশিওরিং নিশ্চিত করতে, the availability of essential medicine, অর্থাৎ যে প্রয়োজনীয় যেই মেডিসিনগুলো রয়েছিল সেগুলোর প্রাপ্যতা নিশ্চিত করতে, became an urgent and expensive task, অর্থাৎ যেটা কিনা হয়ে উঠেছিল একটা জরুরি এবং এক্সপেন্সিভ টাস্ক, অর্থাৎ খুবই ব্যয়বহুল কাজ। ফার্মেসিস ওভারফ্লোড, অর্থাৎ ফার্মেসিগুলো ওভারফ্লোড বা উপচে পড়েছিল, উইথ ইম্পোর্টেড ড্রাগস, অর্থাৎ যে উপচে পড়া যে আমদানিকৃত ড্রাগস বা ওষুধে, মেনি অফ দেম আননেসেসারি, এর মধ্যে বেশিরভাগই ছিল অপ্রয়োজনীয়, ইনএফেক্টিভ এবং অকার্যকরী, অর কাউন্টারফিট, অথবা সেগুলো ছিল নকল। সোল্ড অ্যাট, অর্থাৎ যেগুলো কিনা বিক্রি করা হয়েছিল ইনফ্লেটেড প্রাইস। এখানে ইনফ্লেটেড প্রাইস মানে হচ্ছে যেটা কিনা ন্যায্য মূল্য থেকে অনেক দামে বিক্রি করা। Just eight multinational controlled over seventy percent of the domestic drug market, অর্থাৎ আটটি মাল্টিন্যাশনাল বা জাতীয় যেই সংস্থা ছিল তাদেরই কন্ট্রোল ছিল সত্তর পার্সেন্ট যেই ডোমেস্টিক বা দেশীয় যে ড্রাগ মার্কেট ছিল সেটার উপরে।
হোয়াইল যেখানে there were a handful of local players, তার মধ্যে হাতে গোনা, মানে এখানে হেল্পফুল হ্যান্ডফুল মানে হচ্ছে মুষ্টিমেয় বা হাতে গোনা কয়েকজন ছিল যাদের কিনা যারা কিনা ছিল লোকাল প্লেয়ার্স বা লোকাল হিসেবে কাজ করতো। They had little opportunity to grow, এবং তাদের খুবই অল্প সুযোগ ছিল গ্রো করার বা তাদের যে ইন্ডাস্ট্রি সেটাকে বৃদ্ধি করার। That changed in June nineteen eighty two, অর্থাৎ উনিশশো বিরাশি সালে সেটা সম্পূর্ণ পরিবর্তিত হয় জুন মাসে, when the government introduced, যখন সরকার পরিচয় করে দিয়েছিল Bangladesh first national drug policy, অর্থাৎ বাংলাদেশে সর্বপ্রথম যে ড্রাগ ন্যাশনাল পলিসি সেটাকে যখন পরিচয় করে দিয়েছিল। The reform was seismic, এখানে সিসমিক শব্দটির মানে হচ্ছে যুগান্তরকারী, অর্থাৎ এই সংস্কারটা ছিল খুবই যুগান্তরকারী। More than one thousand seven hundred so called irrational formulation, অর্থাৎ তথাকথিত যে মোর দেন অর্থাৎ সতেরো হাজার সতেরোশোরও বেশি যে অযৌক্তিক ফর্মুলেশনস বা কার্যপ্রণালী ছিল ওয়্যার ব্যান্ড, অর্থাৎ সেগুলোকে নিষিদ্ধ করা হয়েছিল। প্রাইস কন্ট্রোলস ওয়্যার ইম্পোজড, এবং প্রাইস কন্ট্রোলকে সেটাকে আরোপ করা হয়েছিল। অ্যান্ড ফরেন ফার্মাসিউটিক্যাল ফার্মস, এবং যে বিদেশি যে ফার্মাসিউটিক্যাল ফার্ম বা সংস্থাগুলো ফেসড স্ট্রিক্ট নিউ লিমিটস, এবং তারা কিনা কঠোর যে লিমিটস ছিল বা তাদের যে একটা সীমা ছিল সেটার সম্মুখীন বা মুখোমুখি হয়েছিল। The market became a space for local ambition, অর্থাৎ লোকাল যারা ছিল, যারা ওই সময় ওষুধ উৎপাদন করতো, তাদের জন্য একটা স্পেসের সৃষ্টি করেছিল এই ধরনের স্ট্রিক্ট পলিসির কারণে। ফোর ডিকেডস লেটার, অর্থাৎ চার দশক পর, Bangladesh went on to be known, অর্থাৎ বাংলাদেশ পরিচিত পেয়েছিল অ্যাজ এ মেজর প্লেয়ার, অর্থাৎ মেজর বা সর্বোচ্চ প্লেয়ার বা খেলোয়াড় হিসেবে এই ইন্ডাস্ট্রিতে, as a thriving low cost generic drug industry, অর্থাৎ এই জেনেরিক ওষুধ উৎপাদনের ক্ষেত্রে খুবই কম খরচে, ডিফাইং বিগ ফার্মাস, অর্থাৎ বিগ ফার্মাগুলোর যে প্রভাব সেটাকে উপেক্ষা করে, অ্যান্ড এবং সেটিং আ প্রেসিডেন্ট, এবং তারা একটা নজির সেট করেছিল ফর the world, অর্থাৎ বিশ্বের জন্য, টু সি, অর্থাৎ তারা অনুধাবন করতে বা দেখতে। লোকাল কোম্পানিজ নাও সাপ্লাই, এবং লোকাল কোম্পানিগুলো এখন সাপ্লাই করে ninety eight percent of the country's pharmaceutical pharmaceutical needs, অর্থাৎ দেশের আটানব্বই পার্সেন্ট যে চাহিদা সেটা লোকাল কোম্পানিগুলো কর্তৃক সরবরাহ করা হয় ইন আ ডোমেস্টিক মার্কেট, অর্থাৎ এই যে দেশীয় মার্কেটে, worth more than three point five billion, অর্থাৎ যেটার মূল্য হচ্ছে তিন দশমিক পাঁচ billion. In fiscal year twenty twenty four twenty five, অর্থাৎ ফিসক্যাল ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশে অর্থ বছরে, export reached over one hundred sixty countries, অর্থাৎ তাদের যে এক্সপোর্টের পরিমাণটা বা রপ্তানির পরিমাণটা পৌঁছেছে একশো ষাটটি দেশে, and earned two hundred thirteen million, এবং তারা অর্জন করেছে দুইশো তেরো মিলিয়ন। সিভারেল ফার্মস, এবং অন্যান্য যে ফার্মসগুলো বা সংস্থাগুলো, ইনক্লুডিং বেক্সিমকো, স্কোয়ার, ইনসেপ্টা, এসকেএফ, এই যে সংস্থাগুলো নাও অপারেট ইন্টারন্যাশনালি, অর্থাৎ তারা কিনা আন্তর্জাতিকভাবে তাদের যে কার্যক্রম সেটা পরিচালনা করে। হ্যাভিং আর্নড অ্যাক্রিডিশন, এবং তারা স্বীকৃতি অর্জন করছে from regulators like the U S Food and Drug Administration, অর্থাৎ ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন এবং ইউএস ফুড থেকে তাদের যে অ্যাক্রিডিশন বা যে স্বীকৃতি সেটা অর্জন করছে।
The U K's medicine and health care product এবং ইউকের যে মেডিসিন এবং হেলথ কেয়ার প্রোডাক্টগুলো রয়েছে, রেগুলেটরি এজেন্সি অর্থাৎ এজেন্সিগুলো রয়েছে, and the Europe Union Good Manufacturing Practice এবং ইউরোপ ইউনিয়নের যে ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস এবং ইউকের যে medicine health care product regulatory agency রয়েছে, সেগুলো থেকেও তারা যে অ্যাক্রিডিটেশন বা স্বীকৃতি সেটা অর্জন করেছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.